বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৩৮ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি ২০ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি আমাদের গোলাপগ্রামের মেইন রোড থেকে আশেক আলী মার্কেট, বাগনিবাড়ি, পিপুলিয়া, বিরুলিয়া মহল্লার পাশ দিয়ে বিরুলিয়া মেইন রোডে অ্যাড হয়েছে। সুতরাং এই রাস্তাটি ধরে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে বিরুলিয়া মেইন রোডে চলে যেতে পারবেন। এই সরকারি ২০ ফিটের রাস্তার সাথে এই যে এই জমিটি বিক্রয় করা হবে, এই যে জমিটির সীমানা দেখতে পাচ্ছেন, এই সীমানা থেকে এই যে এই গেটটির পরের গেটটি পর্যন্ত সীমানা। এখানে মূলত দুইটি প্লট, ১০ শতাংশ জমির একটি গেট, এই ১০ শতাংশ জমি সহ এই যে লাস্ট গেটটি দেখতে পাচ্ছেন এই পর্যন্ত জমিটির সীমানা। আমি আপনাদেরকে জমিটির চারিপাশের সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি এবং ওই যে লাস্ট বাউন্ডারি জমিটির সীমানা। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরা মেট্রো রেল এয়ারপোর্ট ১৮ নম্বর সেক্টরের অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের বাগনিবাড়ি মৌজায় সরকারি ২০ ফিটের রাস্তার সাথেই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাম পাশ দিয়ে নিচু বাউন্ডারি করা এবং এই যে উঁচু বাউন্ডারি ১০ শতাংশ জমির প্লটটি সহ এই জমিটি বিক্রয় করা হবে। জমিটির ভিতরে মূলত দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছপালা দিয়ে ঘেরা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছেন চারিপাশে এই জমিটির বাউন্ডারি করা রয়েছে। জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আবার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাউন্ডারি সীমানা ধরে এবং ওই যে বাড়িটির সীমানা ধরে এবং এই যে পাশ দিয়ে বাউন্ডারি, চারিপাশেই বাউন্ডারি করা রয়েছে জমিটির। একদম স্কোয়ার একটি জমি। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে।
যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরা মেট্রো রেল এয়ারপোর্ট 18 নম্বর সেক্টরের অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের বাগনিবাড়ি মৌজায় আশিক আলী মার্কেট এবং শক্তি ফাউন্ডেশনের সন্নিকটে সরকারি বড় রাস্তার পাশে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ ৩৮ শতাংশ জমির প্লট ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসা বাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা গার্মেন্টস ফ্যাক্টরি করতে চান অথবা বাগান বাড়ি করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন, এই ১০ শতাংশ জমি সহ এখানে ৩৮ শতাংশ জমি রয়েছে। এই জমিটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন, এই প্লটটি হচ্ছে ১০ শতাংশ এবং এই যে বাউন্ডারি করা সীমানা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এই জমিটি। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র ১২ লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র ১২ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।